আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, টেন মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব যে ছয় কারণে আল্লাহ আপনার উপর রাগ হন। মানুষের জীবনে সর্বাধিক দুর্ভাগ্যের কথা হলো তার উপর আল্লাহর গজব বা ক্রোধ নেমে আসা। কেননা আল্লাহ যার উপর রাগান্বিত হন তার জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তার যাবতীয় আমল বরবাদ হয়ে যায় এবং সে ইহকাল ও পরকালে সৌভাগ্য লাভ করতে পারে না। মহান আল্লাহ অতীতে বিভিন্ন জাতির উপর ক্রোধান্বিত হয়েছেন যখন তারা শিরকে লিপ্ত হয়েছে এবং পাথর, বৃক্ষ, জড়বস্তুকে তার সমকক্ষ বানিয়েছে এবং এগুলো পূজা শুরু করে দিয়েছে। তাই আল্লাহ তাআলার ক্রোধ নেমে আসার কয়েকটি কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। নাম্বার এক, অসংযত ও বিদ্বেষমূলক কথাবার্তা বলা। এই কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে অথচ সে কথা সম্পর্কে তার চেতনা নেই, কিন্তু এ কথার দ্বারা আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আবার বান্দা কখনো আল্লাহর অসন্তুষ্টির কথা বলে ফেলে, যার পরিণতি সম্পর্কে তার ধারণা নেই, অথচ সে কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বুখারী। দুই, মা বাবা অসন্তুষ্ট হলে, মা বাবাকে দুঃখ দিলে বা ব্যথা দিলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি। তিন, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা, তার উপর আল্লাহর ক্রোধ নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখছেন। সূরা নিসা আয়াত নাম্বার তিরানব্বই। চার, মুরতাদ হওয়া বা দ্বীন থেকে বিমুখ হওয়া, এর ফলে আল্লাহর ক্রোধ নেমে আসে। এরশাদ হয়েছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরির জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানে অবচলিত। সূরা নাহল আয়াত নাম্বার একশত সাত। নাম্বার পাঁচ, কুফরি করা এবং নবীদের হত্যা করা। এই পাপ আল্লাহর ক্রোধ নেমে আসার অন্যতম কারণ। বনি ইসরাইল আল্লাহর ক্রোধ প্রাপ্ত অন্যতম জাতি। তাদের ব্যাপারে বলা হয়েছে, তারা লাঞ্ছনা ও দারিদ্র্যগ্রস্ত হলো আর তারা আল্লাহর ক্রোধের পাত্র হলো। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার কারণেই তাদের এই পরিণতি হয়েছিল। সূরা বাকারা আয়াত নাম্বার একষট্টি। ছয়. চতুষ্পদ জন্তুর উপাসনা করা। আল্লাহর ক্রোধ নেমে আসার বড় কারণ এই মহাপাপ। এরশাদ হচ্ছে, যারা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছে, পার্থিব জীবনে তাদের উপর তাদের রবের ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হবেই। আর এভাবেই আমি মিথ্যা রচনাকারীদের প্রতিফল দিয়ে থাকি। সূরা আরাফ আয়াত নাম্বার একশত বায়ান্ন। মহান আল্লাহ আমাদের তার ক্রোধ থেকে রক্ষা করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।